আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সবাইকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো যারা আমার ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকুন। তো আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত মাইক্রোস্টক সম্পর্কে ভিডিও আপলোড করতে থাকি, কীভাবে আপনারা প্যাসিভ ইনকাম করতে পারবেন, কিভাবে ডিজাইন তৈরি করবেন, সকল বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের মাইক্রো স্টকে যেহেতু আমরা কাজ করি, তো আমাদের যখন withdrow দিতে হয় তখন কিন্তু payoneer প্রয়োজন হয়। তো আজকে আমরা আলোচনা করব পেওনিয়ারের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা আমার সঙ্গে হয়েছে। সেই বিষয়টা নিয়ে ইউটিউবে এখনও একটা ভিডিও আমি পাইনি, প্রায় দুদিন রিসার্চ বা অনেকের সাথে কথা মতো বলে আমার অ্যাকাউন্টটা ঠিক করেছিলাম। তো যদি আমি আমার পেওনিয়ারে চলে আসি, তো পেওনিয়ারে আসার পরে যদি আমি আমার ব্যাংক অ্যাকাউন্টটা দেখাই যে আসলে আমার প্রবলেমটা কি হয়েছিল। আচ্ছা, এখান থেকে bankaccount, তো সকলের কিন্তু এটা হবে না বা অনেকের মতো হতে পারে, কিন্তু এটা সমাধান কিভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ইসলামিক bankaccount, তো এটা আমার এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বারটা, তো সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমি ভুল নাম্বার যোগ করে ফেলেছিলাম। তো সেটাই আমি এখন চেঞ্জ করব কিভাবে বা এটাকে আদৌ সম্ভব কিনা, এইটা নিয়ে আমি অনেক ইউটিউবে সার্চ করেছি, কিন্তু একটা ভিডিও পাই নাই। সবাই শুধু দেখাইছে যে এখানে একটা অ্যাড আছে, আপনি আর একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এই এখান থেকে ওরা আমাকে আর একটা অ্যাকাউন্ট অ্যাড করে দেখায়, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার এই ব্যাংক অ্যাকাউন্টটাই তো ভুল তথ্য দিয়ে ফেলেছি অ্যাকাউন্ট নাম্বারটা, তো আমি চাচ্ছি এই অ্যাকাউন্ট নাম্বারটা আবার কিভাবে আমি রিসাবমিট করব। তো এই সম্পর্কে আমি ইউটিউবে অনেক খুঁজেছি, একটা ভিডিও পাইনি। তো সেজন্য ভাবলাম যে অনেক নতুন যারা আছেন তাদের হয়তো সমস্যা হতে পারে, বা আপনার ধরেন bankaccount আমার তো হয়েছিল, আপনার যে কোনো একটা এনআইডি নাম্বারও ভুল হতে পারে বা যে কোনো একটা নাম্বারও ভুল হতে পারে, তো তখন আপনারা কী করবেন? তো আমি যদি আমার সেটিংয়ে যাই, ভেরিফিকেশন সেন্টার, আমার কিন্তু ভুল তথ্য দেওয়ার পরেও আমার কিন্তু ওরা এটাই অ্যাপ্রুভ করেছিল। আরেকটা কথা, অনেকেই দেখবেন আপনাকে বলবে যখন পেন্ডিংয়ে থাকবে দশ পনেরো দিন, তখন বলবে যে ইসলামিক ব্যাংক থেকে আপনার payoneer ব্যাংক স্টেটমেন্ট অ্যাপ্রুভ করে না। কিন্তু দেখেন আমি কিন্তু ইসলামিক bankaccount দিছি, আমারটা কিন্তু অ্যাপ্রুভ আছে। তো যখন দেখবেন দশ পনেরো দিন হচ্ছে অ্যাপ্রুভ হচ্ছে না, তখন ওদের লাইভ সাপোর্টে কথা বলবেন, তার পরের দিন দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করে দিয়েছে। কিন্তু আমার যেটা হয়েছিল, আমার কিন্তু ভুল তথ্য ছিল, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ভুল ছিল, তারপরেও আমি লাইভ সাপোর্টে আমি কথা বলছি, দেন আমার অ্যাকাউন্টটা ওরা অ্যাপ্রুভ করছে।
মানে অ্যাপ্রুভ করছে, কিন্তু তখনও আমার চিন্তার বিষয় যে আমার তো, আমি ভাবছিলাম যে আমার তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল, তাহলে হয়তো অ্যাপ্রুভ করবে না, রিজেক্ট করে দেবে, তখন আমি আবার এটাকে আপলোড করব। কিন্তু এখানে দেখেন আমার ভুল তথ্য দেওয়ার পরে ওরা অ্যাপ্রুভ করছে। তো পরে আমি আবার লাইভ সাপোর্টে মানে লাইভ চ্যাটে ওদের সাথে কথা বললাম, ওদেরকে বোঝালাম যে আমার এই সমস্যা। তো যাদের এরকম সমস্যা হবে হতাশা হবেন না, লাইভ সাপোর্টে কথা বলবেন। আমি আবারও বলছি, আপনাদের যে কোনো সমস্যায় হতাশ হবেন না, নিজের ভুলটা আগে নিজে বুঝবেন যে আপনার কোথায় সমস্যাটা হয়েছে, কেন আপনার অ্যাকাউন্টটা রিজেক্ট হচ্ছে বা আপনার কেন ভুলটা হলো বা কোথায় ভুলটা হয়েছে, সেটা যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন যে আমার ওইটা ভুল আছে বা ওই তথ্যটা ভুল দেওয়া হয়েছে, এটা আমার এখন ঠিক করা উচিত, তো তখন কিন্তু আপনি লাইভ সাপোর্টে কথা বলবেন। তো এই বিষয়টা নিয়ে আমি অনেকের থেকে হেল্প চেয়েছি, অনেকেই মানে ব্যস্ততা দেখাইছিল বা অনেকেই সময় দেয় নাই। তো আসল কথা কি ভাই, অনলাইনে নিজের কাজটা নিজেকেই যেভাবেই হোক করতে হয়, অন্যের উপর থাকলে পরে মানে একটু নিজেকে ছোট মনে হয় কি। দেখেন আমার কিন্তু সব কিছু এখন অ্যাক্টিভ আছে, তো এগুলো আমার সব কিন্তু ব্রাঞ্চ নেম, আইডি নাম্বার সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতেই পারছেন। তো এখন চলে যাবো আমরা লাইভ সাপোর্টে বা লাইভ চ্যাটে, যে আপনারা যে কোনো ভুল তথ্য দিলেও আপনারা সেটা কীভাবে সংশোধন করবেন তাদের সাথে কথা বলে। তো এখানে আমি লাইভ চ্যাটে দেখেন কত কথা বলছে ওদের সাথে, অনেকভাবে বোঝাইছে যে আমার এই সমস্যা হয়েছে, মানে ওরা বুঝতেই পারে নাই, আমি সেভাবে ওদের বোঝাতে পারি নাই। তো তারপরে এখানে দেখেন আমি স্ক্রিনশট অলরেডি দিয়ে দিছি যে প্রথম অবস্থায় আমার যখন দশ পনেরো দিন হয়ে যায় তাও আমার আন্ডার রিভিউতে ছিল, তখন ওদের বললাম স্ক্রিনশট দিয়ে যে আমার তো এটাকে প্রায় চোদ্দো পনেরো দিন হয়ে গেছে, এখনও আন্ডার রিভিউতে আছে, তো এটাকে অ্যাপ্রুভ করবে নাকি রিজেক্ট করবে। তো এইভাবে কথা মতো বলার পরে দেখেন আর আমাদেরকে বলছে ব্যাংক অ্যাকাউন্ট মানে অনেক কিছু বলছে যে আমাদের এটা দুই কর্মদিবস সময় লাগবে। দেন তারপরে আমাকে কিন্তু মানে ধরেন যেদিন কথা বলছি তারপরের দিন দেখলাম যে দুইটার মধ্যেই আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে যে ওরা অ্যাপ্রুভ করে দিয়েছে। তো এখন কথা হচ্ছে এটা তো অ্যাপ্রুভ হয়ে গেছে, এখন আপনি কিভাবে বোঝাবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা পরিবর্তন করতে চাচ্ছেন বা আপনার একটা তথ্য ভুল হয়েছে, আপনি সেটা কীভাবে সংশোধন করবেন। ওকে, তো আমি যেহেতু প্রথমে একটা ভুল করছিলাম যে আমার ভুল তথ্য দেওয়ার পরেও আমি ওদেরকে বলছিলাম আমার এটা অ্যাপ্রুভ করে দাও, তো আপনারা এটা বলবেন না। ধরেন আপনার তথ্যটা ভুল হয়ে গেছে, আপনি অলরেডি সাবমিট করে দিয়েছেন, তো এখন আপনি কি করবেন? তো আপনি পরের দিনই লাইভ চ্যাটে চলে আসবেন, যে বলবেন যে আমার এই তথ্যটা ভুল হয়েছে, আপনি আমার অ্যাকাউন্টটা রিমুভ করে দিন, ব্যাংক অ্যাকাউন্টটা রিমুভ করে দিন, আমি এটাকে পুনরায় আবার সাবমিট করতে চাচ্ছি। তো ওদেরকে বোঝাবেন, যখন ওরা যদি মানে প্রথম অবস্থায় যে আপনার সাথে কথা বলবে সে যদি না বোঝে, পরবর্তীতে আপনাকে একজন মানে প্রফেশনাল একজন মেন্টর দিয়ে দেবে যে তা আপনার তার সাথে কথা বলতে পারবেন। তো আমাকে সেটাই করছিল, আমি ওদের সাথে কথা বলে বোঝাতে পারছিলাম না। পরে ওরা একজন আমাকে প্রফেশনাল একজন মেন্টর দিল যে আপনি এক্সপার্ট আর কি। তো তার সাথে কথা বললাম, দেন সে বুঝলো। পরবর্তীতে সে আমার অ্যাকাউন্টটা রিমুভ করে দিল। আমার কিন্তু এখানে অ্যাপ্রুভাল অবস্থায় ছিল। কোথায়? এই যে এখানে যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা এখন আমি দেখতে পাচ্ছি, আমার কিন্তু ওইগুলাই ব্যাংক স্টেটমেন্ট, এনআইডি সাবমিটমেন্ট সব কিছু কিন্তু আমার অ্যাপ্রুভ অবস্থায় ছিল, শুধু আমার ব্যাংক অ্যাকাউন্টটা রিমুভ করেছিল। তো ব্যাংক অ্যাকাউন্টটা রিমুভ করেছিল। পরবর্তীতে আমি অনেক ভেবে চিনতে সঠিক তথ্য bankaccount নিয়ে অনেক রিসার্চ করে বা ব্যাংক অ্যাকাউন্টটা কী হবে, মানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা মানে অনেক দেখে শুনে তারপর আমি আবার আপলোড করছি। দেন পরের দিন, না পরের দিন না, তো আমাকে তিরিশ মিনিট সময় নিয়েছিল যখন আমি সাবমিট করি, তখন তিরিশ মিনিটের ভিতরেই কিন্তু আমার অ্যাকাউন্টটা আর অ্যাক্টিভ করে দিয়েছিল। তো আশা করছি ভিডিওটিতে দেখে আপনারা সমস্যাটার সমাধান এখন নিজেরাই করতে পারবেন। তো এগুলো বিষয়ে আসলে ইউটিউবে আপনি পাবেন না, সেজন্য আমি ভাবলাম যে অনেকের হয়তো সমস্যাটা হতে পারে নতুন অবস্থায়, তো তারা যেন বিষয়টা সঠিকভাবে বোঝে এবং কাজ করতে পারে। তো আমি তো বললামই, আপনারা ইউটিউবে দেখেন সার্চ দেবেন যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ভুল হয়েছে, আমি এটাকে কীভাবে ঠিক করব। তো আপনাকে এই একটা ভিডিও এরকম দেবে না যে লাইভ চ্যাটে কথা বলুন বা এভাবে এভাবে ঠিক করে নিন। শুধুমাত্র ওরা বলবে, মানে ইউটিউবে যে ভিডিওগুলো আছে আমি দেখেছি, মানে payoneer কীভাবে তৈরি করবেন, bankaccount অ্যাড করবেন, বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে একটা অলরেডি অ্যাড আছে, আপনি আর একটা কীভাবে অ্যাড করবেন, তো সেই সব বিষয়ে শুধু আলোচনা আছে। তো এই বিষয়টা আসলে কেউ অভ্যস্ত হয়নি বা কারো ভুল হয় না, সেজন্যই কিন্তু এই ভিডিওটা ইউটিউবে পায় না। তো যেহেতু আমার সমস্যাটা হয়েছে, দেখেন আমি বলছি, এখানে আমি বলছি যে আমার অ্যাকাউন্টটা তো অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু আমি আমার স্টেটমেন্ট সব কিছু আপনি রিমুভ করে দেন। এখানে বলছি আমি পেওনিয়ারে আমি আবার ব্যাংক অ্যাকাউন্টটা আপলোড করতে চাচ্ছি। তো ওরা বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, মানে ওরা বলছে আর কি, মানে এখানে কোড মোড দেখাইছে। তো আমাকে বলছে যে তোমাকে মানে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা রিমুভ করেছে, তুমি এখন নতুন করে আপলোড করতে পারো, সমস্যা নাই। মানে এটা কিন্তু ওদেরকে বোঝাতে হবে, ওরা কিন্তু প্রথমে বুঝতে পারবে না। কারণ কি, আপনি যদি সঠিকভাবে ওদেরকে বোঝাতে না পারেন তো ওরা কীভাবে বুঝবে যে আপনি কী চাচ্ছেন। আমি যখন খালি বলি যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা আমি পরিবর্তন করতে চাচ্ছি, মানে ডিটেলসটা পরিবর্তন করতে চাচ্ছি, ওরা তখন ভাবে কি আমি নতুন bankaccount অ্যাড করতে চাচ্ছি। কিন্তু আমি ওদেরকে বলেছি না, আমি এই ব্যাংক অ্যাকাউন্টটাই আবার আপলোড করতে চাচ্ছি, কিন্তু ওরা তখন কিন্তু বুঝতে পারে না। তখন ওরা আমাকে বললো আমি একটা এক্সপার্ট, মানে এক্সপার্ট আর কি, যে অনেক অভিজ্ঞ সিনিয়র, তো তাকে অ্যাড করে দিচ্ছে। আমি বললাম ওকে ঠিক আছে। দেন তারপরে ওনার সাথে কথা মতো বলে উনি কিন্তু খুব সহজেই বুঝলো যে আসলে আমি কি চাচ্ছি। তখন উনি আমাকে ব্যাংক অ্যাকাউন্টটা রিমুভ করে দিল। দেন তারপরে আমি আবার সকল তথ্য সঠিক মঠিক দিলাম। দেন তারপরে আমাকে আমার অ্যাকাউন্টটা আমি যখন সাবমিট করে দিলাম তখন আমাকে তিরিশ মিনিট সময় নিল, কিন্তু তিরিশ মিনিটের আগেই আমার ব্যাংক অ্যাকাউন্টটা ওরা অ্যাক্টিভ করে দিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো সমস্যা হলে আপনার মানে পেওনিয়ারে আপনি কিন্তু এভাবে সমাধান করতে পারেন। তো আপনি যদি হতাশ হয়ে যান যে না আমার এই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে হয়তো আর পেওনিয়ারে টাকা withdrow করা যাবে না, তো তাহলে কিন্তু আমি বলবো যে আপনাদের ধারণা ভুল। কারণ কি এখন যে কোনো সমস্যার সমাধান কিন্তু আছে, সমস্যা তো হবেই কিন্তু সেটার তো সমাধানও অবশ্যই আছে। তো সেজন্যই বলবো হতাশ হবেন না। আমাকে কিন্তু অলরেডি অনেকেই বলছিল যে ভাই আপনার এই অ্যাকাউন্টটা বাদ, আপনি নতুন করে bankaccount তৈরি করুন। তখন ভাই আমি মনে করেন পুরোই হতাশ ছিলাম যে আসলে এটা কি সম্ভব কিনা, যে একটা bankaccount করলাম। আপনারা কিন্তু জানেন যে payoneer দিয়ে কিন্তু যে bankaccount মানে একটা এনআইডি দিয়ে কিন্তু একটা bankaccount করা যায়। তো যেহেতু আমি একটা bankaccount করেছি তাহলে তো ওই এনআইডি কার্ড দিয়ে আর একটা bankaccount করার কোনো অপশন নাই। তো সেজন্যই আরও মানে আমি হতাশ ছিলাম, অনেক রিসার্চ করলাম বা অনেকের সাথেই কথা বললাম, তো অনেকেই হেল্প করেছে অনেকভাবেই, আবার অনেকেই হেল্প করেনি, মানে সময় দেয়নি। তো তখন খুব খারাপ লাগলো। তখন আমি ভাবলাম যে এটা যদি সমাধান হয় তাহলে একটা ভিডিও মেক করব। তো সেজন্য ভিডিওটি তৈরি করা। আসলে ইউটিউবে সব কিছুই পাওয়া যায় না, যেটা আপনার রিয়েলিটি মানে নিজের সাথে হয় সেটা কখনোই আপনার ইউটিউবে পাবেন না। তো এর জন্যই আমি ভিডিওটা আপলোড করলাম। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারী হয় বা ভালো লাগে বা অনেক অজানা তথ্য জেনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দেবেন এবং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আবারও বলছি, আপনাদের পেওনিয়ারে কোনো তথ্য যদি ভুল হয় তাহলে হতাশ হবেন না, ওদের লাইভ চ্যাটে কথা বলবেন, আমার এই সমস্যাটা হয়েছে। যে কোনো সমস্যার সমাধান কিন্তু ওরা করে দেবে, কিন্তু আপনি কিন্তু সঠিকভাবে ওদেরকে বোঝাতে হবে। আপনার যদি বোঝানোর ক্ষমতাটা না থাকে তাহলে আপনি একজন এক্সপার্টের হেল্প নেবেন যে ভাই আমার এই সমস্যা, আপনি একটু কথা বলে এটার সাথে ঠিক করে দেন। তো সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। জানি না আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি, জানি না আমি কতটুকু বুঝতে পেরেছি। তো ভিডিওটি যতটুকু হলো আপনারা সম্পূর্ণ দেখলে আশা করছি অনেক কিছু জানতে পারবেন। আপনাদের payoneer জানেন কিন্তু যে bankaccount যদি ভুল অ্যাড হয়ে যায় তাহলে কিন্তু আপনারা টাকা পেওনিয়ারে আসলেও কিন্তু আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন না। তো এর জন্য বলবো কেয়ারফুলভাবে আপনারা যখন ব্যাংক স্টেটমেন্টটা অ্যাড করবেন তখন অনেক কয়েকবার দেখে নেবেন যে আপনার কোথাও ভুল হচ্ছে কিনা। যদি ভুল না হয় তাহলেই রিসাবমিট করবেন। আপনি বারবার দেখেন, এখানে তো কোনো সমস্যা নাই, আপনাকে তো বলবেন না যে তাড়াতাড়ি আপলোড করুন। আপনি যখন আপলোড করবেন তখন আপনি বারবার রিসার্চ করবেন যে আসলে কি আমার ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক হয়েছে কিনা বা কোথাও কোনো ভুল তথ্য দিয়ে ফেলেছে কিনা। যদি আপনি ভুল তথ্য দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে মানে payoneer টাকা ঢুকলেও আপনি কিন্তু withdrow দিতে পারবেন না। তো এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।